কালকে তোমাদের যেই হোমওয়ার্কটা যাবে এগুলো তোমরা নোট করো, আমি বলে দিচ্ছি। পেজ নাম্বার হচ্ছে দুশো ছয়। হুম, চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, লেখো। পৃথিবীর কেন্দ্র ভূপৃষ্ঠ হতে দূরত্ব বৃদ্ধির।
এক্সকিউজ মি ম্যাডাম, আমার একটা জরুরি কল আসছে।
ঠিক আছে।
হ্যালো,
তুমি তো একবারই আমার কল ধরেছো, আমি তো সারপ্রাইজ। ভাবলাম গতকালের রাগ এখনো আছে কিনা দেখি। অলরেডি তুমি আমার প্রেমে পড়ে গেছো, তাই না?
আমি আপনাকে ফোন করতাম, আসলে আমি আপনার সাথে একবার দেখা করতে চাই। আজকে কি আপনি দেখা করতে পারবেন?
ওয়াও, আমি নিজেও তোমার সাথে দেখা করতেই ফোন করেছি, কারণ আগামী চার দিন তোমার সাথে আমার দেখা হবে না। বিজনেস পারপাস মালয়েশিয়া যাচ্ছি, ভেবেছি বিয়ের শপিংটা ওখানেই করব। তুমি চাইলে তোমাকে নিয়ে যেতে পারি।
আচ্ছা, আমরা দেখা করে কথা বলি।
I love your eagerness.
হিউস্টনে rocking tasty, সীমানা ছাড়াও নিজেকে হারাও।
তুমি কোথায়? কোচিংয়ে?
হ্যাঁ, আমি ক্লাস শেষ করে আপনি যেখানে বলবেন সেইখানে চলে আসব। নিরিবিলি কোনো রেস্টুরেন্টে বসলে ভালো হয় না?
তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, আমি সব ম্যানেজ করে দেবো। Just finish your class. কয়টা শেষ হবে এটা আমাকে বলো।
চারটায়।
অলরাইট, আমি চারটা পাঁচ মিনিটে তোমাকে কল দিচ্ছি। Okay baby?
ঠিক আছে।
ওকে।